বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের ফটিকছড়ির পাইন্দং ইউনিয়নের নবগঠিত পূর্ণাঙ্গ কমিটির নেতৃবৃন্দরা চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক বিশিষ্ট শিল্পপতি আলহাজ সরওয়ার আলমগীরকে ফুলেল শুভেচ্ছা জানিয়েছেন। শুক্রবার বিকালে নাজিরহাট পৌরসভার পূর্ব ফরহাদাবাদস্থ বিএনপি নেতা সরওয়ার আলমগীরের গ্রামের বাসভবনে সাক্ষাৎকালে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা কৃষক দলের সদস্য সচিব নাজিমুদ্দিন শাহীন, বিএনপি নেতা এ কে এম মহিউদ্দিন আজম তালুকদার, আবু আজম তালুকদার, উপজেলা কৃষক দল নেতা নাজমুল হক রিটন, নুরুল আলম, পাইন্দং ইউনিয়ন কৃষক দলের নবনির্বাচিত সভাপতি আব্দুল মালেক, সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহিন উদ্দিন, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রাজা তালুকদার ছাড়াও ইউনিয়ন কৃষক দলের নেতৃবৃন্দের মধ্যে উপস্থিত ছিলেন রফিকুল আলম, শামসুল আলম, তাজুল ইসলাম, ইলিয়াস কুকন, আবুল বশর বাবুল, সাইফুল ইসলাম, আবু তাহের, সাইফুদ্দিন, এনায়েত, আবু সালেহ সহ আরও অনেকেই।
বর্তমান যে বিভাজনের রাজনীতি শুরু হই, এই বিভাজনের বাইরে আর তো ঐক্যবদ্ধভাবে আর দল এবারে গড়ে তুলুন গড়ে তুলতে হইলে ওনার কোনো বিকল্প নেই। ওনারা এই যে কৃষক দল আছে বিদায়, এই যে সাধারণ নেতাকর্মী তৃণমূলের নেতাকর্মীর উজ্জীবিতের কারণে বিএনপির বাংলাদেশের রাজনীতির মাইনাস করে দিতে পারে। এখন আর ষড়যন্ত্র চলে। এখন পুলিশা পদুয়া বাইরে বেচছে, টিকিট বেচে, যে ফিরিস ফিরিস করে ওই ইয়ে অফিস এটা ওটা এই তারা জ্বালায়, এটা কে জানতে পারে। ওদের রাজনীতি ওদের ব্যাগ পাতি তারা নিয়ন্ত্রণ করে। ভোট দেওয়া না ভোট পাই দেখা যাবে না, ভোট দিলে পারা দেবে, ভোট পাই। ওনারা বিয়া গুণ এক থাকিবেন। ইসলাম যে একখান আর আর মানবতার ধর্ম ইসলাম কত সুন্দর। আর আর ইসলাম আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহর রসুল, আল্লাহ আল্লাহ রসুলের পথে আর চলে। আর তো আবার কি বেস্ট টিকিট ন, তারা ইন ইসলামের নাম বেশি প্রপাগান্ডা ছাড়া এবং তারা বিএনপির বিরুদ্ধে কি ষড়যন্ত্র করে। ইনশাল্লাহ এই ষড়যন্ত্র কি না হবে কি। এইভাবে ওনারা এখন যে ইচ্ছুন, ওনারা ব্যাগ করে আমি অসংখ্য ধন্যবাদ জানাই।